এবারে এ সপ্তাহের গান এই পর্বে থাকছে চলন বিলের ধুয়া গান ধুয়া গান বাংলা লোকসঙ্গীতের অন্যতম জনপ্রিয় শাখা এই গানের সূচনাতে একটি স্থায়ী অংশ থাকে যা ধুয়া বা ধুব্র ধুয়া নামে পরিচিত ধুয়া গানের মধ্যে বারবার এই অংশটি গাওয়া হয় এ সপ্তাহের গানে থাকছে সিরাজগঞ্জের চলনবিলের গায়ানদের ধুয়া গান দিগন্ত বিস্তারী চলনবিলের জলের প্রধান সম্পদ মাছ আর এখানকার মানুষ বিলের মাছ ধরে জীবিকা নির্বাহ করত একসময় এখন মাছ কম পাওয়া গেলেও শখের বসে দল বেঁধে অনেকে মাছ ধরেন সেই পুরনো নিয়মেই কণ্ঠে আসে গান বাবলু প্রামাণিক আশ্রফ মোল্লা ও ফকিরের এক বেলার রান্নার মাছও ওঠে না চলন বিলে জাল ফেলে তবে মনের হাউসে ধুয়া গানটা ঠিকই গাওয়া হয় ङरा बाबिर जाला सङ्गरा बाबीर मेरो रे जाला रेला मिठाकिया रेगारा बाबीर जाला ধুয়াগানে নির্মল হাস্যরস পরিবেশিত হয় এতে ধর্মতত্ত্ব দেহতত্ত্ব সামাজিক অন্যায় অবিচার ইত্যাদি বিষয়ে সহজ ভাষায় আলোকপাত করা হয় আরি দিশাতে না স্থাদিয়তি আমরা ধারি গালা জালো রে আমগাছে লাল গামছা বাধারে আমার জەڵ্লা বাবীর জালা সঙ্গরা বাবীর মনে জালা রে ও জালা মিটাবো কি দিয়া রে আমগাছে লাল গামছা বাধারে আমগাছে লাল গামছা বান্দা এমন রূপক অর্থে সমাজকে কটাক্ষ করা হয় গানে এই যেমন নৌকাবাই শেষে ঘরে ফেরার পথে আয়নাল হাজির মনের আনন্দ আর ধরে না মনের আনন্দে তাই গান ধরেন আয়নাল হাজি তারিষ